আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান, যে কীভাবে আপনি আপনার শত্রুকে এই মরণ বানের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, শেখাবো কীভাবে কাজ করবেন না করবেন, এ টু জেড বুঝিয়ে দিব। তো ভিডিও না টেনে পুরোটি দেখবেন, কীভাবে কাজ করবেন না করবেন সব কিছু বুঝিয়ে দেবো। আর যারা ভিডিও টেনে দেখেন ভাই, তাদের জন্য আমার ভিডিও নয়। কারণ আপনি একটা জিনিস চিনতে পারেন, এগুলো তন্ত্রমন্ত্র জগতের ভিডিওগুলো যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। আপনি একটা কাজ করতে গেবেন, বানের কাজ করতে যাবেন, একটু ভুল ভ্রান্তি করবেন, কাজ তো হবে না, উল্টা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। আর যখন সঠিকভাবে করবেন আপনার কিছুই হবে না এবং উল্টা আপনার শত্রু শেষ হয়ে যাবে। একটু 19-20 যদি করেন তাহলে কিন্তু কাজ তো হবে না, উল্টা আপনার সমস্যা হয়ে যেতে পারে। তাহলে কেন আপনি ক্ষতি করবেন নিজের? আপনি সঠিকভাবে ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। আর এই বানটি প্রয়োগ করলে শত্রু যেখানেই থাক, কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওটা দেখার বিষয় নয়, যেখানেই থাক ওখানে মরে ভূত হয়ে যাবে। তো এটা 100% গ্যারান্টিযুক্ত নকশা। আপনি যেখান থেকেই হোক, যত দূর থেকেই হোক না কেন, আপনি যদি কাজ প্রয়োগ করতে পারেন ওই শত্রু শেষ হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে শত্রু মারা যাবে, এটা 100% গ্যারান্টি। এগুলো পরীক্ষিত তদবির। আমি পরীক্ষিত তদবির ব্যতীত অন্য কোনো তদবির আপনাদের মাঝে দেই না। আপনাদের হয়রানি করার কোনো রকম উদ্দেশ্য আমার নাই। যেগুলো পরীক্ষিত তদবির ওগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপিত করি এবং আপনারা কাজ করেন। বান বশীকরণ থেকে শুরু করে জিন পরিসাধনা, বিভিন্ন টোটকা তদবির, এগুলো ভিডিও জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার বোঝানো বা কথাবার্তা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো জানতে পারবেন, শিখতে পারবেন। তো ব্ল্যাক ম্যাজিক ভিডিও আমি বানিয়ে থাকি, এগুলো তো মনে করেন ভালো তদবির, কুফরি তদবির, বিভিন্ন তদবির আমি দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, এগুলো জানতে শিখতে পারবেন। তো যাই হোক, এই কাজটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সে কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। নকশাটা যেভাবে আছে ওইভাবে অঙ্কন করতে হবে, কোনো রকম তেড়াবেঁকা বা 19-20 করা যাবে না, কোনো রকম 19-20 করা যাবে না। তো এইভাবে করে আপনাকে সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নিতে হবে, কোনো রকম তেড়াবেঁকা করবেন না। তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন যে কোনো দিনই হতে পারে, তবে শুক্রবার দিন এই নকশা লেখার জন্য উত্তম একটা দিন। আপনি শুক্রবারে যে কোনো টাইমে আপনি লিখতে পারবেন। তবে যেখানে বসে নকশা লেখেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে নকশা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। এক ধ্যানে সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে। স্কেল ব্যবহার করবেন, স্কেল ব্যবহার করে দাগ কষি সুন্দর করে টানিয়ে আপনি নকশা অঙ্কন করবেন, কোনো রকম তেড়াবেঁকা করবেন না।
নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। এটুকু করে দিয়ে রাখলে আপনার কাজ শেষ। নকশা অঙ্কন হয়ে যাবে। নকশা আগুনে পোড়ায় ফেলবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশা আগুনে পোড়ায় ফেলবেন। আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগবে না। আপনি শুধু নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। আপনি পোড়ায় ফেলে অপেক্ষা করবেন শত্রু মরার খবরের জন্য। আপনাকে আর কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু দেখবেন সব কিছু। তো এটুকু কাজ করে রাখলে আপনার কাজ শেষ। পৃথিবীর শেষ প্রান্ত যদি আপনার শত্রু থাকে তাও কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে না বোঝার কিছু নেই, আমি খোলামেলাভাবে বুঝিয়ে দিই। তো যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে যোগাযোগ করবেন। এটা আমার ইমো নম্বর অথবা হোয়াটসঅ্যাপ। তো যারা অনুমতি নেবেন এই কাজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুটো শর্ত পালন করলে অনুমতি দিব, তাছাড়া অনুমতি পাবেন না। তো কাজ করেন, এভাবে কাজ করেন, 100% সফলতা অর্জন করতে পারবেন। দোয়া সবসময় আপনাদের সাথে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।